নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য নিরামিষ একটা আলু তরকারি রেসিপি। আর সকালবেলায় তাড়াহুড়োতে চটজলদি এইরকম একটা তরকারি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এই তরকারিটা কিন্তু ভাতের সাথে খেতেও বেশ ভালো লাগে, বেশ একটু ঝাল ঝাল আর টক টক স্বাদের হয়। তো রেসিপিটা বানানো ভীষণ সহজ। তার জন্য দেখুন এখানে আমি আলু কেটে নিয়েছি, আর আলুটাকে খোসা ছাড়িয়ে একটু মাঝারি টুকরো করে কেটে আলুটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার আলুটাকে আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওপর পাত্রটাকে বসিয়ে দিয়ে সামান্য লবণ দিয়ে আলুটাকে 4 থেকে 5 মিনিট আমি একটু সেদ্ধ করে নিলাম। তো মোটামুটি 70% মতন কিন্তু আলুটাকে সেদ্ধ করেছি। পুরোপুরি কিন্তু আলুটাকে গলিয়ে ফেলবো না, তাহলে রান্না করতে সমস্যা হবে। এবার এই আলুটাকে গরম জল থেকে ঝরিয়ে একবার ঠান্ডা জলে ধুয়ে নেব। এতে করে কিন্তু আলুর মধ্যে থাকা যে স্টার্চ সেটাও কিন্তু বেরিয়ে যায়। এবার রান্নাটা করার জন্য কড়াইতে তেল গরম করে নেব। আর তেল গরম হলে তেলের ওপরে একটা শুকনো লঙ্কা আর সামান্য করে কালো জিরে ফোড়নে দেব। তো কয়েক সেকেন্ড একটু ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এবার ভাপিয়ে নেওয়া আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। তো আলু ভাজার সময় এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে হলুদটাও দিয়ে দিচ্ছি। তো হলুদ আর লবণ দিয়ে কিন্তু আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি আলুর তরকারি রান্না করা হয়, আলুর তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। মানে আলুর তরকারি রান্না করতে যেটুকু না সময় লাগে, তার থেকে কিন্তু অনেক কম সময়ে এই তরকারিটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো। তো আলুটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে মিনিট দুয়েক ভেজে নিলাম। এবার এখানে একটা কেটে নেওয়া টমেটো আর ঝালের জন্য সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এবার টমেটোটা হালকা একটু নরম হয়ে আসা অবধি আলুর সাথে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু বেশ একটু নরম হয়ে এসছে, কিন্তু টমেটো কিন্তু একদম গলে যাবে না, একটু এরকম গোটা গোটা থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু আদা বাটা। আপনারা চাইলে আদাটাকে কিন্তু গ্রেট করেও দিতে পারেন। তো আদা বাটা দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ এটাকে ভাজবো না, মিনিট খানেক একটু এইরকম আলুর সাথে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু আদার যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। তো মিনিট খানেক আমি একটু আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল।
আর যেহেতু আলু এখানে সেদ্ধই করে নিয়েছিলাম, তাই জলটা কিন্তু খুব বেশি দিচ্ছি না, আবার একেবারে কমও দিচ্ছি না। যেহেতু আলুর তরকারি, আলু কিন্তু বেশ অনেকটাই জল টানে আর ঘন হয়ে যায়। তো মোটামুটি আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসা অবধি কিন্তু জলটা দিয়েছি। আর আমি একটু এই রান্নাটা একটু ঝোল ঝোল করব বলে সেই হিসাবেই কিন্তু জলটাকে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা ফুটতে শুরু করলে এই সময় স্বাদ মতন একটু মিষ্টিও দেব, এতে করে কিন্তু তরকারির স্বাদটা বাড়বে। তো ভালো করে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিয়ে ঢাকা খোলা অবস্থাতেই এবার রান্না করে নিতে হবে। ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, আলু কিন্তু সেদ্ধ হতে খুব একটা আর সময় বেশি লাগবে না। মোটামুটি 5 থেকে 6 মিনিট মতন রান্না করে নিলাম। তো 5-6 মিনিট পর দেখুন আলুর তরকারির কালারটাও কিন্তু বদলে গেছে, বেশ একটু কিন্তু তরকারিটা ঘন হয়ে এসছে। যেহেতু এখানে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো পুরোপুরি কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলুর তরকারিটাকে কিন্তু এই রকম অবস্থাতেই নাবিয়ে নেব। তো আপনারা চাইলে কয়েকটা আলু কিন্তু একটু ভেঙেও দিতে পারেন ঝোলটাকে আরও একটু ঘন করার জন্য। তো আমি ঝোলটাকে এখানে কিন্তু এই রকমই রাখছি। তো এর থেকে বেশি ফোটালে কিন্তু আলুর তরকারি ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যায়। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ আলুর তরকারি। রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।